তরুণ প্রজন্মের জনপ্রিয় তারকা যুগল প্রযোজক পরিচালক আদনান আল রাজীব ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। দীর্ঘ ১৩ বছরের প্রেমের পর চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বিয়ের বন্ধনে আবদ্ধ হন দুজন। বিয়ের পর সময়টা বেশ ভালোই যাচ্ছে এই জুটির। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ হাসিখুশি ছবি পোস্ট করা থেকে শুরু করে ঘোরাঘুরির বিষয়গুলো নেটিজেনদের মাঝে ধরা দিয়েছে। সম্প্রতি প্যারিসের আইফেল টাওয়ারের পাশে রোম্যান্টিক আবহে ফটোশুট করেছেন রাজীব মেহজাবীন। এরই মধ্যে সামাজিক মাধ্যমে নিজেদের সুন্দরতম মুহূর্তগুলোর একগুচ্ছ ছবি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। প্রকাশিত ছবিতে দেখা যায়, ভালোবেসে একে অপরকে কাছে টেনে নিয়েছেন দুজন। ছবিগুলোতে মেহজাবীন ধরা দিয়েছেন মেরুন রঙের একটি গাউন পরে, কাপড়ের সঙ্গে মিল রেখে মাথায় গুঁজেছেন ফুলের খোপা। অন্যদিকে কালো চশমা ও কালো ব্লেজারে হাস্যোজ্জ্বল লুকে ধরা দিয়েছেন রাজীব। ছবিগুলো সোশ্যালে শেয়ার করে মেহজাবিন ক্যাপশনে লিখেছেন, এখনো স্বপ্নের মতো মনে হচ্ছে, তবু এটা আমাদেরই ভালোবাসার শহরে, যেখানে প্রতিটি রাস্তা ভালোবাসার গল্প বলে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তিনি আমাদের গল্পটা এমনভাবে লিখেছেন। রাজীবের উদ্দেশ্যে অভিনেত্রীর ভাষ্য, তোমার পাশে শান্ত সকালের জন্য, প্যারিসের ছাদে প্রতিধ্বনিত হাসির জন্য আর সেই বন্ধনের জন্য যা সময়ের সঙ্গে আরও গভীর হয়। তুমি আমার প্রার্থনার উত্তর এই ক্ষণস্থায়ী পৃথিবীতে। তারকা জুটির এই ছবিগুলো নজর কেড়েছে অনুরাগীদের, যার প্রমাণ মিলেছে মন্তব্যের ঘরে। অভিনেত্রীর রূপের প্রশংসা করে একজন লিখেছেন, রানীর মতো সুন্দর লাগছে। অন্য একজন লিখেছেন, এক কথায় অসাধারণ লাগছে আপনাদের। নেটিজেনদের অধিকাংশই শুভেচ্ছায় ভাসিয়েছেন এই তারকা যুগলকে।